সুদূর প্রবাসে স্বজন হারানোর অসহনীয় বেদনা আর গুরুতর অসুস্থতার কষ্ট, এই কঠিন সময়ে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের তিনটি পরিবারের পাশে এসে দাঁড়ালো বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন। সৌদি আরবে মৃত্যুবরণকারী দুই প্রবাসী এবং গুরুতর অসুস্থ অপর একজনের পরিবারের হাতে মোট দুই লক্ষ নব্বই হাজার টাকার আর্থিক সহায়তা তুলে দিয়ে সংগঠনটি মানবিকতা ও ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। মঙ্গলবার দুপুর বারোটায় Bijoynagar model school and college মাঠে এক আবেগঘন পরিবেশে এই দোয়া ও অনুদান প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রয়াত প্রবাসীদের আত্মার মাগফিরাত কামনা এবং অসুস্থ প্রবাসীর দ্রুত আরোগ্য লাভের জন্য বিশেষ দোয়া করা হয়। সংগঠনের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও উদ্যোক্তা সদস্য জনাব সিরাজুল ইসলাম সিটুর সভাপতিত্বে অনুষ্ঠিত এই মানবিক সমাবেশে দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়ে প্রবাসীদের পরিবারের প্রতি সহমর্মিতা জানান। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, মারুফ আহমেদ ও জাহেদ মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা বিএনপির সভাপতি জনাব জমির হোসেন দস্তগীর এবং প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তারা তাদের বক্তব্যে দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদান তুলে ধরার পাশাপাশি প্রবাসে কর্মরতদের নিরাপত্তা এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সংগঠনের এই মহৎ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক advocate Imam Hossain, B R D B chairman H M Zahirul Islam, Bijoynagar model school and কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার রেজাউল আমিন, উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য রাষ্ট্র সরকার, এক নং ভুদন্তি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাজী এমদাদুল হোসেন ফারুক, জেলা বিএনপি উপদেষ্টা গিয়াসউদ্দিন মুন্সি সহ স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। সহায়তা পেয়ে ভুক্তভোগী পরিবারগুলো আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠনের এই মানবিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। কাজী উপমা মিম, Daily Kholachokh.